যদি এ অনুপাত বি সমান বি অনুপাত সি হয় তবে প্রমাণ করো যে এই রাশিটি সমান বাম পক্ষ সমান ডান পক্ষ হবে। তাহলে আমরা যদি এখানে লিখি, এই এখানে দেওয়া আছে অনুপাত যেটা, আমরা এটাকে যদি এভাবে লিখি এ বাই বি, এটা লেখা যায় এ বাই বি সমান আমরা লিখতে পারি বি বাই সি, বা এটা সমান আমরা লিখতে পারি এই বি স্কোয়ার সমান আমরা যদি ক্রস গুণন করি তাহলে আসে এ সি। আমরা যদি এখানে বাম পক্ষ সমান যদি এই ব্যাখ্যা করি তাহলে যদি ডান পক্ষ মিলে যায় তাহলে আমরা প্রমাণিত হবে। আমরা যদি লেফট হ্যান্ড সাইড লিখি, left hand side left hand side সমান এটা সমান যদি আমরা গুণ করে ফেলি লেফট হ্যান্ড সাইড এটা বন্ধনী উঠে ফেলি তাহলে ওয়ান এই A square B square C square divided by A cube আসে, প্লাস আমরা লিখতে পারি এই A square B square C square B cube plus আমরা লিখতে পারি এই A square B square C square C cube, এটা লিখতে পারি। এই এ স্কোয়ারকে আমরা এই এ কিউব দিয়ে এ কিউব কিউব এ স্কোয়ার দিয়ে এ কিউবকে ভাগ করলে এ আসে এখানে, আবার এই এখানে যদি আমরা ভাগ করি এখানে আসে এই বি স্কোয়ার দিয়ে যদি বি কিউবকে ভাগ করি এখানে বি আসে, আবার এই সি স্কোয়ারকে সি স্কোয়ার দিয়ে সি কিউবকে ভাগ করলে এখানে সি আসে। এটা সমান আমরা লিখতে পারি উপরে থাকে এখানে এই B square C square C square, নিচে থাকে শুধু এ প্লাস আমরা লিখতে পারি উপরে থাকে এই এ স্কোয়ার সি স্কোয়ার, নিচে থাকে শুধু বি প্লাস আমরা লিখতে পারি এই এ স্কোয়ার বি স্কোয়ার, নিচে থাকে শুধু সি। এটা সমান আমরা লিখতে পারি, আমরা যদি নিচের অংশটা লিখি এই এ, এরপর আমরা যদি এখানে এই এখানে এই বি স্কোয়ার সমান আমরা এখানে পাই এই এ সি, আমরা এ সি লিখতে পারি এ সি ডট এই সি স্কোয়ার, আমরা সি স্কোয়ার লিখতে পারি, প্লাস আমরা লিখতে পারি এখানে এই A C whole square, A C whole square divide by B এটা লেখা যায়, এটা প্লাস আমরা লিখতে পারি এই এখানে একই রকম আমরা এই বি স্কোয়ারের পরিবর্তে লেখা যায় এই এ সি, যেহেতু বি স্কোয়ার সমান এ সি তাহলে এই এ সি এ সি আর এখানে থাকে এ স্কোয়ার, আমরা এই এ স্কোয়ার লিখি এ স্কোয়ার। এখন যদি আমরা ছোট করি এই এ এ ক্যান্সেল যায়, আবার এখানে আমরা যদি আবার ছোট করি তাহলে এখানে আসে এখানে এই সি সি ক্যান্সেল যায়, তাহলে এটা সমান আমরা লিখতে পারি, আমরা সমান সমান লিখতে পারি এখানে আসে এই C cube, C cube plus এই এটা যদি আমরা এভাবে রেখে দিই তাহলে এখানে আসে বি, উপরে আসে এই এ সির পরিবর্তে আমরা লিখতে পারি এই বি স্কোয়ার, এই এ সির পরিবর্তে লিখতে পারি আমরা B square B square B square whole square আসবে, এটা আসে সমান প্লাস আমরা লিখতে পারি প্লাস এটা আসে এখানে এই A cube A cube A cube তো সুতরাং আমরা লিখতে পারি এই এখানে আসে এই বি স্কোয়ার বি দিয়ে আমরা এই বি টু the পাওয়ার ফোরকে ভাগ করলে আসে এখানে বি কিউব। সুতরাং আমরা লিখতে পারি এই A cube plus C cube B cube B cube plus C cube. তাহলে সুতরাং এই এটা সমান রাইট হ্যান্ড সাইড আমরা লিখতে পারি, রাইট হ্যান্ড সাইড এই এটা সমান আমাদের তিনটে অংশ, এই একটি অংশ, এই আরেকটি অংশ, তিনটে অংশ আমাদেরকে প্রমাণ করতে হবে। তিনটে অংশ সমান আমরা যে দেওয়া আছে এখানে এ অনুপাত বি, বি অনুপাত সি, এই হারে আমাদেরকে প্রমাণ করতে হবে। এখানে দেওয়া আছে, আমরা যদি দেখি দেওয়া আছে, দেওয়া আছে কি এই এ অনুপাত বি, আমরা এটা লিখতে পারি এ বাই বি সমান বি বাই সি সমান আমরা লিখতে পারি এই বি স্কোয়ার সমান এ সি, এটা লেখা যায়। আমরা যদি এই প্রথম অংশটা সমান লিখে লিখে দিই, প্রথম অংশ হচ্ছে কি এখানে এই A minus twice B plus C, প্রথম অংশ এখানে প্রথম অংশ প্রথম অংশ সমান আছে এই A minus twice B plus C এটা। এরপর আমরা যদি দ্বিতীয় অংশটা লিখি, দ্বিতীয় অংশটা যদি সমান লিখি এ এ রেখে দিলাম, আর উপরে A minus B whole square সূত্র ভেঙে ভেঙে আমরা লিখলে আসে এই A square minus twice A B plus B square, এটা সমান আমরা লিখতে পারি এরকম, নিচে এ রেখে দিলাম, এখন A square minus twice A B plus আমরা এই বি স্কোয়ার সমান এখানে এই এ সি দেওয়া আছে, আমরা যদি লিখি প্লাস এই বি স্কোয়ারের পরিবর্তে আমরা লিখতে পারি এ সি, এ সি সমান আমরা পাই এখানে সমান পাই এই আমরা যদি এ কমন নিই এখান থেকে উপরে লব লব থেকে এ আর নিচে এ আমরা যদি লিখি এভাবে, তাহলে এখানে থাকতেছে এই এ স্কোয়ার থেকে এ গেলে আর থেকে A minus twice B twice B R S থেকে এ চলে গেলে আর থেকে প্লাস সি এটা। সুতরাং আমরা এটা সমান লিখতে পারি, এটা সমান আসে শুধু এই এ এ ক্যান্সেল গেলে শুধু থাকতেছে A minus twice B plus C এটা আসে। এরপর আমরা যদি তৃতীয় অংশটা লিখি, এই তৃতীয় অংশ তৃতীয় অংশ তৃতীয় অংশ সমান আমরা লিখতে পারি নিচের আমরা এই সি সি জায়গাতে রেখে দিব এবং B minus C whole square সূত্র বাংলা আসে এই B square minus twice B C plus C square, এটা সমান আমরা লিখতে পারি, আমরা যদি লিখি এই সি নিচে রেখে দিলাম, এরপর আমরা এই বি স্কোয়ার লিখবো, বি স্কোয়ারের পরিবর্তে আমরা লিখতে পারি এই এ সি, এখানে এই বি স্কোয়ারের পরিবর্তে আমরা লিখতে পারি এই বি স্কোয়ারের পরিবর্তে বি স্কোয়ার সমান দেওয়া আছে এ সি, এই এ সি মাইনাস আমরা বাকি অংশটুকু ঠিক রেখে দিলাম minus twice B C plus C square, বা এটা সমান আমরা লিখতে পারি এখানে নিচে আসতেছে সি, উপরে আসতেছে, উপরে কমন আসতেছে সি, আমরা এই তিনটি রাশি থেকে সি কমন নিতে পারি, সমান আমরা লিখতে পারি এখানে এই A minus twice B plus C এটা আসে সমান আমরা লিখতে পারি এই এখানে আসে এটা সমান আমরা যদি ক্যান্সেল করি সি সি ক্যান্সেল করলে থাকতেছে এখানে এই A minus twice B plus C। তাহলে এই তিনটা অংশ একই হলো, আমাদেরকে প্রথম অংশ সমান এই দ্বিতীয় অংশটি সমান তৃতীয় অংশ আমাদেরকে দেখাতে বলা হয়েছিল। তাহলে সুতরাং আমরা প্রথম অংশ সমান দ্বিতীয় অংশ সমান তৃতীয় অংশ প্রুভড হলো, প্রুভড।